फुर्सत में तुझको बना के है खूबसूरत हजारों।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা এবার নায়িকা হিসেবে দেখা যেতে পারে কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকারকে। সবিজ পাড়ায় এমনই খবর ছড়িয়েছে যা সবাই জানেন। নতুন এই জুটিকে নিয়ে তাই জল্পনা কল্পনা শুরু হয়েছে দর্শক মহলে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। 2026 সালের ঈদুল ফিতরের জন্য নির্মাণ করা হবে নতুন এই সিনেমা। সিনেমাটির প্রাথমিক নাম ঠিক করা হয়েছে Once Upon a Time in Dhaka. জানা যায় এই সিনেমার গল্প এগিয়ে যাবে তিনটি চরিত্রকে কেন্দ্র করে, যেখানে থাকবে একটি প্রধান নারী চরিত্র ও দুটি পুরুষ চরিত্রে। শোনা যাচ্ছে দুটি পুরুষ চরিত্রের নাম পিচ্চি হান্নান ও কালা জাহাঙ্গীর। গুঞ্জন উঠেছে গল্পের প্রয়োজনে প্রধান নারী চরিত্রের জন্য বাছাই করা হয়েছে মধুমিতাকে, আর কালা জাহাঙ্গীর চরিত্রের জন্য ঢালিউড মেগাস্টার শাকিব খানকে। সিনেমায় টুইস্ট হিসেবে পিচ্চি হান্নান চরিত্রে দেখা যাবে শক্তিশালী অভিনেতা মোশাররফ করিমকে। শোনা যাচ্ছে সিনেমাটিতে আরও অভিনয় করতে পারেন অভিনেতা তারিক আনাম খান, দিলারা জামান এবং শহীদুজ্জামান সেলিম। নতুন এই সিনেমায় এরই মধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব, তবে অন্যদের সিনেমায় অভিনয়ের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এ প্রসঙ্গে নির্মাতা আবু হায়াত মাহমুদ বলেন, শাকিব ভাইকে আমাদের সিনেমায় চুক্তিবদ্ধ করেছি। সিনেমার অন্য চরিত্রে অভিনেতা অভিনেত্রী হিসেবে কারা থাকবেন সেগুলোর প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। সবকিছু চূড়ান্ত হলে জানাবো। মেজবাউদ্দিন সুমনের গল্পে সিনেমাটি ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে প্রযোজনা করেছেন শিরিন সুলতানা। অ্যাকশন ঘরানার এই সিনেমা দেখার অপেক্ষায় রয়েছে দর্শকরা।